আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার সখের কিচেনে তোমাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আবারও একটি রেসিপি নিয়ে আসলাম, মুরগির মাংসের কিমা ভাজি। একদম ভিন্নভাবে দেখাবো। এই ভাজিটা রুটি পরোটার সাথে জমে যায়। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবা। চলো শুরু করি। আমি প্রথমে একটা কড়াই নিয়েছি, কড়াইয়ে সাদা তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, হাফ কাপ পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নেব, 2-3 মিনিট মতো একটু ভেজে নেব পেঁয়াজটা একটু লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা, হাফ টেবিল চামচ জিরা বাটা দিয়ে দিলাম, আর 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা দিয়ে এবার ভালোভাবে তেলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে এবার 1 মিনিট মতো এটা ভেজে নেব। একটু পানি দেবো মশলাটা যেন পুড়ে না যায়। 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়া দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া হাফ টেবিল চামচ আর স্বাদ মতো লবণ, আর গরম মশলার গুঁড়া দিলাম 1 টেবিল চামচ। আবার ভালোভাবে এটাকে মিশিয়ে নিতে হবে। আর মাংসটা আমি জাল করে থুয়েছিলাম, কিমা করে থুয়েছিলাম টুকরো টুকরো করে কেটে মুরগির মাংস। এটা নুন হলুদ শুকনো মরিচের গুঁড়া দিয়ে আমি এটা জাল করে রেখেছিলাম। আর একটা লেবুর অর্ধেকটা আমি দিয়ে দিলাম। সয়া সস দিলাম 1 টেবিল চামচ। এবার ভালোভাবে মিশিয়ে নিব। আমি যেভাবে মাংসের কিমাটা ভাজি করছি এভাবে রান্না করে খেয়ে দেখো অনেক মজা। এটা রুটি পরোটা পোলাওয়ার সাথে অনেক সুন্দর লাগে খাইতে। এভাবে করে রোলও তৈরি করে খাওয়া যাবে, পিঠা টিঠা সবই খাওয়া যাবে এভাবে মাংসটা রান্না করে। রুটি পরোটার সাথে অনেক মজা লাগে। একটু পানি দিয়ে দিলাম, বাটি ধোয়া মাংস ছিল ওই বাটিতে ধুয়ে একটু পানি দিয়ে দিলাম। আমি আর পানি দিব না বেশি, মাংসটা এমনি জাল করা আছে। এই পানিটা শুকিয়ে আসলে একদম ভাজা ভাজা করে ফেলবো। মাংসটা সিদ্ধ হয়ে আছে। আর মাংসটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, আর গায়ে একটুকু পানি থাকবে না, একদম শুকনো করে ফেলবো।
বাচ্চাদের টিফিনেও এটা পরোটার সঙ্গে পরিবেশন করা যায়। মাংসটা অনেক সুন্দর লাগে, বাচ্চারা অনেক পছন্দ করবে এভাবে রান্না করে দিলে। আমার রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার একটা লাইক দিয়ে আমার রান্নাটা দেখা শুরু করে একটা ছোট্ট কমেন্ট করে জানাইও আমার রান্নাগুলো কেমন লাগে, আর বেশি বেশি শেয়ার করে দিও। কত সুন্দর হয়েছে। এভাবে রান্না করে বাচ্চাদেরকে দিলে একদম বাচ্চারা অনেক পছন্দ করবে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি। তোমরা সুস্থ থাকবা, ভালো থাকবা, আর আবার কোনো নতুন রেসিপির সাথে হাজির হব। আল্লাহ হাফেজ।